নাকি সখী?
সুন্দর ছায়া নামে এলোমেলো হাওয়া, ভালো লাগে জীবনে এই গান গাওয়া। সুন্দর ছায়া নামে এলোমেলো হাওয়া, ভালো লাগে জীবনে এই গান গাওয়া, ভালো লাগে জীবনের এই গান গাওয়া। একটি দুটি তারা জ্বলে আকাশের কোলে, ভীরু ভীরু চোখে তাই স্বপ্ন যে দোলে। একটি দুটি তারা জ্বলে আকাশের কোলে, ভীরু ভীরু চোখে তাই স্বপ্ন যে দোলে। সাত রঙে সেই রঙে মন হলো চাওয়া, এই মনের সাধ্য কি আর যাই ফিরে পাওয়া, এই মনের সাধ্য কি আর যাই ফিরে পাওয়া। আধারের শেষে জানি আসে শুধু আলো, অচেনার চিনে নিতে তাই লাগে ভালো। আধারের শেষে জানি আসে শুধু আলো, অচেনার চিনে নিতে তাই লাগে ভালো। সাত রঙে সেই রঙে মন হলো চাওয়া, এই মনের সাধ্য কি আর যাই ফিরে পাওয়া, এই মনের সাধ্য কি আর যাই ফিরে পাওয়া। সুন্দর ছায়া নামে এলোমেলো হাওয়া, ভালো লাগে জীবনে এই গান গাওয়া।
ভালো লাগে জীবনের এই গান। সখী, দেখেছিস আমাদের বাগানে একটি লোক শুয়ে আছে?
কি গো সখী? ওমা, তাই তো।
আচ্ছা সখী, তুই এখান থেকে চলে যা, আমি দেখি লোকটা কোথা থেকে এসেছে আর কি বা তার পরিচয়।
ঠিক আছে সখী, আমি তাই যাচ্ছি, কিন্তু প্রেমের জন্য হাবুডুবু খেস না।
তুই খুব দুষ্ট হয়েছিস, তুই যা। সত্যি দেখতে খুব সুন্দর, তার রূপে এই বাগান যেন একেবারে ঝলমল করে উঠছে। তাকে এক পলক দেখাতে আমি যে আমার মনটাকে হারিয়ে ফেলেছি। কিন্তু সে কে আগে তো আমায় জানতে হবে। এই এই বেঁচে আছে না মরে গেছে? না, বেঁচে আছে। এই শুনতে পাচ্ছ? আর কি হলো? না, ডেকে জাগাতেই পাচ্ছি না, কি করে তুলবো বুঝতে পারছি না। ঠিক আছে, আরেকবার ডেকেই দেখি। কে গো তুমি শুয়ে আছো ফুলেরই বাগানে গো, ফুলেরই বাগানে?
এই শালা মশা, মশা জ্বালায় ঘুমাইতে পারছি না।
হাই গো, আমি ডাকি চন্দ্রাবতী, আখি মেলে চাও গো, আখি মেলে চাও। এই শুনতে পাচ্ছ? এই শোনো, কোথা হতে এলে তুমি, কোথায় তোমার ঘর গো, কোথায় তোমার ঘর?
I গো আমি ডাকি চন্দ্রা দেবী, আখি মেলে চাও গো, আখি মেলে চাও।
ঘুমেছিলাম আরামেতে ফুলের বাগানে গো, ফুলের বাগানে। I go কে গো তুমি সুন্দর কন্যা, জাগাইলা আমার গো, জাগাইলা আমারে।
কোথায় তোমার বাড়ি নাগর, কোথায় তোমার ঘর গো, কোথায় তোমার ঘর? I গো কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার গো, কি নাম তোমার?
গর নাই গো, বাড়ি নাই গো, এ বাবা সংসারে গো, এ বাবা সংসারে।
হাই গো পথে পথে ঘুরে কন্যা, এলাম ফুল বাগানে গো, এলাম ফুল বাগানে।